রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে আজ Coochbehar এ অবস্থান বিক্ষোভে সামিল হল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। Coochbehar ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রী অন্বেষা ঘোষের রহস্যজনক মৃত্যু, রাজগঞ্জে তেরো বছরের নাবালিকার ওপর যৌন নির্যাতন ও দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীকে নৃশংস গণধর্ষণের ঘটনাকে সামনে রেখেই এদিনের কর্মসূচি। শহরের কেন্দ্রস্থলে এবিভিপি কর্মীরা হাতে প্ল্যাকার্ড ও পোস্টার নিয়ে ধর্ষকদের ফাঁসির দাবিতে প্রতিবাদ জানান। রাজ্য সম্পাদক শ্রীদীপ্ত দে উপস্থিত থেকে বলেন, রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, অথচ প্রশাসন নির্বিকার। আমরা চাই অপরাধীরা দ্রুত গ্রেপ্তার হোক ও তাদের ফাঁসির শাস্তি দেওয়া হোক। এদিনের এই বিক্ষোভে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী উপস্থিত থেকে ন্যায় বিচারের দাবিতে সরব হন।
জানেন, বাংলায় লাগাতার একের পর এক ধর্ষণ, একের পর এক স্কুলে, একের পর এক কলেজ, একের পর এক বিশ্ববিদ্যালয়ে, আট থেকে আশি বাংলায় কোথাও নারীদের কোনো সুরক্ষা নেই। এই কয়েকদিনের মধ্যে Coochbehar ইঞ্জিনিয়ারিং কলেজের অন্বেষা ঘোষ থেকে শুরু করে রাজগঞ্জের তেরো বছরের নাবালিকা এবং দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে এবং কোনো ধর্ষণেরই বিচার আজ পর্যন্ত হয়নি। আমি বলতে আমার লজ্জা হচ্ছে, একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলেছেন যে বাংলার মা বোনেরা যাতে রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোয়। কতটা নির্লজ্জ, কতটা অপদার্থ হলে এত বড় একটা বিবৃতি তিনি দিতে পারেন। আজকে ভেবে দেখুন, যারা বর্ডারে দাঁড়িয়ে যেসব বোনেরা আমাদের নিরাপত্তা দিচ্ছে, আজকে তারা যদি বর্ডারে দাঁড়িয়ে নিরাপত্তা না দেয় তাহলে কারা আমাদের নিরাপত্তা দেবে? এবং পাকিস্তানকে ভারত যে শিক্ষা দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে, সেখানেও কিন্তু আমাদের বোনেরা ছিল। আজকে এই অপমান, সেনাবাহিনীতে যে আমার বোনেরা রয়েছে তাদের অপমান, এবং ডাক্তারে যারা রয়েছে যেসব চিকিৎসক তাদের অপমান, এবং সর্বোপরি বাংলার মা বোনেদের অপমান। আমাদের পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে একটাই রাস্তা, এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বাংলা ছাড়া করতে হবে, একে ক্ষমতা থেকে সরাতে হবে। সর্বোপরি বাংলায় মানুষকে বাঁচাতে হলে বাংলায় অবিলম্বে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছি। এবং সেই সাথে Coochbehar এর ঘটনা নিয়ে বলবো, আজকে প্রায় দু মাস অতিক্রান্ত, অন্বেষা ঘোষকে যে জিহাদি আনিসুল গনি, কোথায় ছবিটা, কোথায় আনিসুল গনি, যে এই আনিসুল গনি অন্বেষা ঘোষকে খুন করেছে, এখন পর্যন্ত মমতার পুলিশ অপদার্থ তারা একে অ্যারেস্ট করেনি, একমাত্র তার পরিচয় সে দুধেল গাই বলে। আজকে কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমাদের হিন্দু মেয়েদের, হিন্দু বোনেদের টার্গেট করে করে এই জিহাদিরা লাভ জিহাদের খপ্পরে ফেলছে, তারপর তাদের দেহ ফ্রিজ থেকে কাটা অবস্থায় উদ্ধার হচ্ছে। তাই বাংলার এই বোনেদের, এই ছাত্রীদের আমি বলবো, এই আব্দুলদের থেকে তোমাদেরকে সুরক্ষিতভাবে থাকতে হবে।
এ নিয়ে কি লাগাতার আন্দোলন চলবে?
বিদ্যার্থী পরিষদের লাগাতার সারা বাংলা জুড়ে নারীদের সুরক্ষার দাবিতে এবং ধর্ষকদের ফাঁসির দাবিতে তাদের আন্দোলন চলছে। আজকে Coochbehar এ হচ্ছে, বিদ্যার্থী পরিষদ সর্বদা রাস্তায় থাকে, আমাদের আন্দোলন লাগাতার চলবে।
আপনার নাম এবং পুরো?
দীপ্তদের রাজ্য সম্পাদক এবিভিপি।
ঠিক আছে।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.